গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর ওঠার কারণও আছে, তোমরা তো জানো গতকালকে ম্যাচ ছিল, তো আমার ছেলে আমার হাজবেন্ড ওরা টিভি দেখেছে অনেক রাত্রি পর্যন্ত, যার জন্য ঘুম হয় নাই, তো ওরাও লেট করে ঘুমিয়েছে। তো এখন আজকে উঠতে উঠতে দেরি হয়েছে। তো তোমরা কি করবে, তো কি করবে, ওদের কথা শুনবে, একটু একটু কথা শোনাই তোমাদেরকে খেলার বিষয়ে।
Good, good.
পাপা, কালকে তো এত রাত্রি পর্যন্ত তুমি খেলা দেখলে, কে হেরেছে কে জিতেছে আমি তো জানি না।
India জিতেছে আর সাউথ জিতেছে।
ও, ইন্ডিয়া জিতেছে। কত মানে কত রানে হারিয়েছে ওদেরকে?
বিরাট করো সাত রান।
সাত রানে।
বিরাট করো বিরাট করো
আর তার বিরাট কোহলি জিতেছে।
বিরাট করো
বিরাট কোহলি কে?
বিরাট কোহলি ইন্ডিয়া।
ইন্ডিয়ার। আচ্ছা, ইন্ডিয়ার প্লেয়ার। আচ্ছা, বড় হয়ে তুমি কি করবে? তুমি কি ক্রিকেট ম্যাচ দেখতে যাবে না নিজে গিয়ে খেলবে?
আমি নিজেকে আমি
তুমিও খেলবে? তুমি তুমি ছক্কা মারতে পারো? ছক্কা কিরকম মারে? ও ডুস করে তো বাবা, তুমি ছক্কা মারতে পারো?
না
পারো না তো?
দাদা
দাদা ছক্কা মারে, আর তুমি কি করো? তোমরা তো ওদের কথা শুনেছ, আমার খুব হাসি পাচ্ছে এখন এডিট করতে লেগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে চা বানিয়ে নিয়েছি আর ওদের জন্য দুধও বানিয়ে নিয়েছি। মানে কি খুব মজা করে ছোট ছেলের কথা আরেকটু শুনে নাও, ভালো লাগবে তোমাদেরও। এই যে দুধ খেতে হবে তো, বিস্কিট নিচ্ছ কেন?
বিস্কুট খাবো।
বিস্কুট না, না বলেছি।
দাদা বিস্কুট খাচ্ছে।
দাদা খাচ্ছে, দাদা খাক, তোমাকে খেতে হবে না, তুমি দুধ খাবে তো। একটা রেখে দাও, একটা খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে। বিস্কিট খেয়েছো নাকি? কয়টা খেয়েছো?
দুটা।
দুইটা। আর ডিবিটা রেখে আসো, যাও যাও রেখে আসো, জায়গার জিনিস জায়গাতে রেখে দাও। যাও বাবা, যাও বাবা, যাও যাও বলেছি, যাও। কি আছে? খোলা না, ওটা লাগিয়ে রেখেছি, যাও গিয়ে রেখে আসো, যাও। Good boy. তো জায়গায় রেখে দাও নিয়ে, এখানে না, এখানে না, যেখানে থাকে ওইখানে রাখো। হ্যাঁ, এখন কি করবে? ড্রয়িং? ড্রয়িং না, এবিসিডি লিখো গিয়ে, ড্রয়িং দুপুরবেলা করবে।
না না ড্রয়িং না, তো যাও ড্রয়িং করো গিয়ে, যাও লামো। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি রান্না করতে, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করে যাচ্ছি। চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি মাছ নিয়ে এসেছি ফ্রিজের থেকে, আর এবার মাছ তরকারি রান্না করব। আর আমার ছোট ছেলেটার না কথা তো তোমরা শুনেছো, আবারও হাসি পাচ্ছে, এখন এডিট করতে এসে না ভীষণ হাসি পাচ্ছে, কি বলবো। আর রান্না বান্না সেরে ওদেরকে আমি চান করিয়ে দিয়েছি। তো আমার ছোট ছেলে বলছিল মিষ্টি খাবে, কারণ ওর দাদু দিদু এসেছিল গতকালকে, তো মিষ্টি ছিল, আমাকে তখন থেকে বলছে চান করে আমাকে মিষ্টি দিবে। তো তোমরা শোনো ওর কথা আর একটু।
ও দুইটা দিদন এসেছিল, আর কে এসেছিল? হুম, দাদু এসেছিল। আচ্ছা, তোমার খেতে ভালো লাগছে মিষ্টি? দুষ্টুমি করবে না?
তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা দুজনে বসে চান করে বসে টিফিন খাচ্ছে। তারপরে আমি চান করতে চলে গিয়েছিলাম, আর চান করে চলেও এসেছি। আর আজকে তেমন তো তোমরা দেখেছো সিম্পল রান্না করেছি, সকালবেলা সেদ্ধ ভাত করেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আর ওই টাইমের মানে তখন আমি আর ভিডিও নেই নাই। আর ভাবলাম রান্নাটাও দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কি কি রান্না করেছি। তো তারপরে ওদেরকে তো দেখেছো চান করে বসিয়ে রেখেছি, আমিও চান করে চলে আসছি। তো বন্ধুরা আমার এত হাসি পাচ্ছে, ভিডিও না একটু ফাস্ট করে দিয়েছি, আমাকে এখন দেখে মানে আমার হাসি পাচ্ছে। তোমরা বলবে তো এরকম ভিডিও এডিট করলে কি খারাপ লাগে না ভালো লাগে? ভিডিও লম্বা হয়ে গেলে না আমার মনে হয় ওই রকমই এডিট করতে হবে, কারণ অনেকটাই তো দেখাতে হয় ভিডিওতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ফ্যানের নিচে বসে আছি আর চুলটা শুকাচ্ছি, আর আমার গালের মধ্যে দেখতেই পাচ্ছ অনেকটা ডার্ক সার্কেল হয়ে গেছে, জানি না কেন এটা হয়েছে। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে বসে আছি, ওদেরকে ঘুম পাড়াবো। আর ছোটো ছেলে এত বায়না করছে যে ঘুমাবে না, আমি বলেছি ঘুমাতেই হবে তোমাকে। তারপরে একটু ওর বাবাকেও পিছনে দেখতে পাচ্ছ হাঁটা মানে খাওয়া দাওয়ার পরে ঘরে একটু হাঁটাফেরা করে তারপরে একটু রেস্ট করে। তো ওদেরকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছি, ওরা ঘুমাচ্ছে না। তো তারপরে আমার আমার রুটিন মেনটেন করি আমি, আমি রোজ দিন ওদেরকে ঘুম পাড়াই দুপুরবেলা। তো ছেলের তো আবার সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে, তো ওরা ঘুমিয়ে গিয়েছিল। আর সন্ধ্যাবেলা ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই, আর অন্যরকম কিছু কি তোমরা আলু সিদ্ধ বসাতেই বুঝতে পেরেছো আমি কি বানাচ্ছি। আর কিছু প্রথমে শর্টস দিয়েছিলাম, তো ওইটা দেখে বুঝেছো আজকে ফুচকা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কত ফাস্ট ফাস্ট কাজ করছি।
তো এদিকে তেঁতুলগুলা গুলিয়ে নিয়েছি, আর মানে বিট লবণ দিয়েছি ওইটার মধ্যে, তারপর লেবু দিয়েছি, বেশি কিছু ছিল না, জলজিরাটাও ছিল না আজকে। তো যাই হোক মানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ফুচকা ফুচকাগুলো ভেজে নেব। আর ফুচকাগুলো না বৃষ্টির দিনের জন্য বোধহয় ভালো করে ফুলে নেয়, বেশি ভালো হয় নাই। তো তোমরা দেখতেই পাচ্ছ ওইগুলা অনেকটাই বড় হয়, কিন্তু এগুলা একটু ছোট আছে।
বেশি বৃষ্টি হচ্ছে তো তার জন্য দোকানেও ড্যাম্প হয়ে গেছে ওইগুলো, আর ঘরে থাকলেও তো ড্যাম্প হয়ে যায়। তারপরে দেখতেই পাচ্ছ আমি ওইদিকে কি রেডি করছি, এই আলু সিদ্ধর জন্য, আলু মাখানোর জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচি করছি। তারপরে চলে এলাম আবার আলু ছোটাতে, আলুর বাকলগুলো ছোটাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা মানে স্পিডে কাজ করছি, আর গরম ছিল তখন, তো একটু আগে বানিয়ে রেখে দিলে হয়তো বা ঠান্ডা হয়ে যেত। আর অনেকটা গরম ছিল, আমার হাতে অনেক ভাপ লেগেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আলুগুলা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু নিয়ে চলে এসেছি। মাছ গড়েই বসে পড়েছি, এ মানে আর মানছিল না কতক্ষণে খাবো ওইটাই। আর আমি না শুকনো লঙ্কা দিতেই ভুলে গিয়েছি, তারপর খেতে বসে মনে পড়েছে হায় রাম আমি শুকনো লঙ্কা দেই নাই। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার জন্য মন্য দুজনে কি করছে, মানে কি স্পিডে খাচ্ছে, আর আমাকে বলছে মা টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে। আর আমার একজন ননদিনী এসেছে, ও বলেছে ওর ফেস দেখাবো না, এমনিতেই ভিডিও করতে পারো। তো আমি বলেছি ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমার খাওয়াটা তো বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ কপ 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 করে খেয়ে নিচ্ছি। ফুচকা দেখলে ওই রকমই হয়। আর আমার খাওয়া দেখে তোমাদেরও জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি চলে আসো। চলে এসে কী করবে, খেয়ে তো নিয়েছি, সরি অন্যদিন বানালে তোমাদেরকে ডাকবো, ঠিক আছে। আর আমার ননদিনীকে বলছি তুমি ফিনিশিং দাও, দুটো বাকি রয়েছে, তুমি খেয়ে নাও।
তো বন্ধুরা, আমার আজকে ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। আর এরকম সাথে থাকবে, পাশে থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।